টাকার কাছে যে ভালোবাসা হেরে যায়, এটা আবারও প্রমাণ হয়ে গেল ভাই। এই গরুটিকে একবার দেখুন, এই গরুটিকে তার মহাজন যতটা লালন পালন করেছে, যতটা আদর যত্ন করেছে, ততটা সে তার নিজেকে এরকম যত্ন করে নাই।
সুইটটা না দায়
কিন্তু অথচ দেখুন ভাই, টাকার জন্য তার মহাজন তার গরুটাকে বিক্রি করে দিচ্ছে। এটা সে না, এটা এই দুনিয়ার জগতের সবাই, আমি আপনি সবাই আমরা একই কাজ করি। আমরা যেটাকে অনেক আদর যত্ন দিয়ে পালি, সেটাকে আবার টাকার জন্য বিক্রি করে দিই। কারণ ওই যে ভাই, টাকার কাছে ভালোবাসা কিচ্ছু না ভাই।
তিনটা বেচা লাইছে না ব্যস্ত না,
তো সবাই তো দেখতে পাচ্ছেন, এটা সবার ক্ষেত্রে আসলে এটা হচ্ছে পৃথিবীর একটা নিয়ম।
এটা দেখতে দেয়া যায় তেজি।
তো এটা হচ্ছে মহান আল্লাহর একটা বিধান। তো ভিডিও যারা দেখতেছেন তারা অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। ওকে, ধন্যবাদ সবাইকে।